বন্ধুরা, বর্তমানে ইন্ডিয়ার কিছু হাই গ্রোয়িং এবং হাই ডিমান্ডেবল ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে ইন্ডিয়ান রেলওয়ে একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে, যেটা ডাইরেক্টলি ইন্ডিয়ান ইকোনমির সাথে লিঙ্ক রয়েছে। ইন্ডিয়া যত গ্রোথ করবে, ইন্ডিয়ার এই ইন্ডাস্ট্রিটায় একটা লং টার্ম গ্রোথের সাস্টেনেবল আউটলুক দেখা যাচ্ছে। আর আজকের দিনে পার ডে ইন্ডিয়ার টিকিট বুকিং এর ভলিউম রয়েছে 14.3 লাখ টিকিট পার ডের ভলিউম, যেটা এক বছর আগেও 12.9 লাখ পার ডের ভলিউম ছিল। আর ইন্ডিয়ার রেল ইন্ডাস্ট্রিতে বেশ কিছু কোম্পানি রয়েছে যারা সিক্লিক্যাল বেসিসে কাজ করে, যেরকম RVNL বা IRFC-র মতন কোম্পানি। এরা যখন যখন সরকার ক্যাপেক্স করবে তখন তখন কোম্পানিগুলোতে প্রফিট বড় পরিমাণে আসবে। আর এমন একটা কোম্পানি IRCTC, যে কোম্পানি লং টার্মে সাস্টেনেবল বেসিসে এই ইন্ডাস্ট্রির বেস্ট বেনিফিট পাবে এবং কন্টিনিউয়াসলি আজীবন বেনিফিট পেতে পারে, সেটা হচ্ছে IRCTC। IRCTC company এই ইন্ডাস্ট্রিতে মনোপলি বিজনেসের সাথে তার টপের থেকে বর্তমানে 50% ডিসকাউন্ট প্রাইসে নেমে এসেছে। তো আমার মত অনুযায়ী কেন এই কোম্পানিটায় একটা অপরচুনিটি ক্রিয়েট হলেও হতে পারে বা কিভাবে বর্তমানে এই কোম্পানিটাকে আমাদের দেখা উচিত, সেই পয়েন্টসগুলোই এই ভিডিওতে আপনাদের সাথে ডিসকাস করব। তো চলুন, বর্তমানে এই কোম্পানিতে লেটেস্ট কিছু ডেভেলপমেন্ট অথবা টোটাল ইন্ডিয়ার যে সমস্ত আদার্স রেলওয়ে ইন্ডাস্ট্রির কোম্পানিগুলো আছে তার সাথে এর ডিফারেন্স কোথায় রয়েছে, কোন দিক থেকে IRCTC advantage provide করছে এবং কিভাবে লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট পারপাস অথবা মানে কোনো গ্রেট রিস্ক ফ্রি কোম্পানির লিস্টে কেন এই কোম্পানিটাকে স্থান দেওয়া যেতে পারে, সেই পয়েন্টসগুলো এক এক করে ডিসকাস করি। তার আগে চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো সবার প্রথম, ইন্ডিয়াতে বর্তমানে যে পরিমাণে টিকিট বুকিং এর পার্সেন্টেজ ইনক্রিজ হচ্ছে এবং যে পরিমাণে ট্রেনের টিকিটের ডিমান্ড রয়েছে, এখনো আন্ডার পেনিট্রেট মার্কেট রয়েছে। তো ডেফিনেটলি শর্ট টার্মে এবং লং রানে দুদিকেই প্লে করার জন্য IRCTC আমার মনে হয় সব থেকে বেস্ট কোম্পানির লিস্টে ইন্ডিয়ান রেলওয়ে ইন্ডাস্ট্রিতে একদম 1 নম্বর পজিশনে রয়েছে। এবং লাস্ট 4-5 বছর ধরে কোম্পানি কোনো পারফরমেন্স করেনি, কিন্তু টোটাল ইন্ডাস্ট্রিতে কিন্তু সরকার সব থেকে হাইয়েস্ট ক্যাপেক্স এই লাস্ট 2-3 বছর অলরেডি করে ফেলেছে। তার মানে ভবিষ্যতে যে কোম্পানিগুলো সব থেকে বেস্ট বেনিফিট পাবে তার মধ্যে IRCTC-র নাম 1 নম্বরে থাকে। আর ইন্ডাস্ট্রিতে হিডেন ডেভেলপমেন্টের মধ্যে এ কোম্পানি বিজনেস স্ট্রাকচারে কি কি চেঞ্জ করছে, চলুন চারটে ইনফরমেশন আমি আপনার সাথে শেয়ার করব। তো সবার প্রথমে, এতদিন আমরা যে সমস্ত ট্রেনগুলোতে উঠতাম সেখানে দেখবেন, দেখুন IRCTC actually catering বিজনেসও করে, রেল নীর নামে যে প্যাকেজিং ড্রিঙ্কিং ওয়াটার রয়েছে সেটাও সার্ভিস দিয়ে থাকে এবং নন রেল বিজনেস সেগমেন্টেও কিন্তু কোম্পানি বিলং করে। যাই হোক, বিজনেস মডেল নিয়ে আমার চ্যানেলে ইনডেপথ ভিডিও একটা তৈরি রয়েছে, আমি সেটা নিয়ে ডিসকাস করবো না। আমি শুধু এই ভিডিওতে কি কি অ্যাডভান্টেজ রয়েছে বা বিজনেসে কি কি লেটেস্ট ডেভেলপমেন্টগুলো হচ্ছে সেটা বোঝাবো। তো অতীতে কি হতো, রেলে বেশ কিছু ভেন্ডার সেগমেন্টে আদার্স লোকেরা উঠে গিয়ে তারা জল বিক্রি করে দিত, খাবার বিক্রি করে দিত, যাতে করে আইআরসিটিসির রেভিনিউতে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট আসতো। আর বর্তমানে আইআরসিটিসি বন্দে ভারতের মতন রেল, অমৃত ভারতের মতন রেল, মহারাজা এক্সপ্রেসের মতন রেল, এই সমস্ত ট্রেনগুলোতে অলরেডি প্রিপেইড ক্যাটারিং সার্ভিস দেওয়া হয়ে থাকে, মানে অলরেডি আপনার পেইড করা থাকে, যে কারণে রেল নীর এবং ক্যাটারিং সার্ভিসে এই সমস্ত ট্রেনগুলোর জন্য ডাইরেক্ট বেনিফিশিয়ারি কোম্পানি হতে পারে। এবং এই ডেভেলপমেন্টের জন্য আমার মনে হয় ভবিষ্যতে একটা বড় ক্যাটারিং বিজনেসে গ্রোথের অপরচুনিটি রয়েছে এবং ড্রিঙ্কিং ওয়াটার বিজনেস সেগমেন্টও অপরচুনিটি রয়েছে। আর 2 নম্বর পয়েন্টসে রেল বাদেও কোম্পানি এয়ার প্যাকেজিং বিজনেস সেগমেন্টে লেটেস্ট একটা বাম্পার লেভেল গ্রোথের আউটলুক দেখাচ্ছে এবং সাস্টেনেবল আউটলুক, যেখানে ইয়ার অন ইয়ার বেসিসে 28% কোম্পানি তার এয়ার প্যাকেজিং বিজনেস সেগমেন্টে গ্রোথ দেখিয়েছে লেটেস্ট ইয়ারে। 68 ক্রোর রুপিস থেকে গ্রোথ করে 87 crore, total 28% growth year on year বেসিসে দেখাচ্ছে। আর ই ক্যাটারিং বিজনেস সেগমেন্টে যেখানে জোম্যাটো এবং সুইগির সাথে টাইআপের কারণে পার্টনারশিপে কোম্পানি একটা রোবাস্ট গ্রোথ দেখাচ্ছে, এখানেও 33 কোটি থেকে কোম্পানি 54 কোটি ইয়ার অন ইয়ার বেসিসে 63% গ্রোথ দেখিয়েছে। তো এগুলো লেটেস্ট ডেভেলপমেন্ট হচ্ছে কোম্পানির মধ্যে। এছাড়াও কোম্পানি নন রেল বিজনেস সেগমেন্টেও হসপিটালিটি বিজনেসের উপর কিন্তু একটা বড় পরিমাণে এক্সপেনশন প্ল্যান করছে, যেখানে already company Kolkata high court, Lucknow UP সচিবালয় এবং তার সাথে আরো 6টি, যেরকম ধরতে পারেন department of telecommunication, New Delhi department of telecommunication, Lucknow UP সচিবালয়, এরকম টোটাল 6টা সংস্থাকে কোম্পানি ক্যাটারিং সার্ভিস দিয়ে থাকে। আর এর সাথে সাথে এবছর কোম্পানি আরো 15টা নতুন ক্যাপাসিটি ইউনিট চালু করার লক্ষ্য রাখছে, যেটা ডেফিনেটলি লং টার্ম গ্রোথ স্টোরিতে কোম্পানিকে এগিয়ে রাখবে। এবং এই যে লাস্ট 2-3 বছর ধরে ইন্ডিয়ান রেল বিজনেসের যে ক্যাপেক্স গুলো হয়েছে, এর বেনিফিট অলরেডি কোম্পানির মধ্যে রিফ্লেক্ট হতে দেখা যাচ্ছে, যেটা এ সমস্ত ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে রিফ্লেক্ট হচ্ছে। তো আমার মনে হয় ভবিষ্যতে যত দিন যাবে এই ইন্ডাস্ট্রির আউটলুক কিন্তু বাড়বে এবং একটু হাই মার্জিন যে সমস্ত টিকিটিং গুলো আছে সেগুলোর উপর সরকারও ফোকাস করছে এবং কোম্পানিও ফোকাস করছে। তো ডেফিনেটলি আমার মনে হয় কোম্পানিটাকে দেখা যেতে পারে। চলুন কোম্পানির ফিনান্সিয়াল স্টেটমেন্ট এবং কোম্পানির বর্তমানে ভ্যালুয়েশন বোঝানোর জন্য আমি আপনার সাথে স্ক্রিন শেয়ার করছি যে বর্তমানে কোন পজিশনে কোম্পানি রয়েছে। আশা করছি আপনারা আমার স্ক্রিনটি দেখতে পাচ্ছেন। তো যদি আমি আইআরসিটিসি ক্যাটারিং বিজনেস কোম্পানিটাকে দেখি, অ্যাকচুয়ালি কোম্পানি কিন্তু কোনো রেল চালায় না। কোম্পানির কাজ কি? ক্যাটারিং এবং ট্যুরিজম সার্ভিস প্রোভাইড করে থাকে এবং টিকিট বুকিং এর কাজ কোম্পানি করে থাকে। মিড রেঞ্জের কোম্পানি 56,684 কোটি টোটাল মার্কেট ক্যাপ রয়েছে এবং কোম্পানির অল টাইম হাই থেকে দেখতে হবে, 52 উইক হাই দেখলে হবে না। অল টাইম হাই বানিয়েছিল 2021-এর অক্টোবর, তাহলে 21 থেকে 22, 23, 24, 25 টোটাল 4 বছর কোম্পানি পার করে ফেলেছে।
আর 1092 যেটা হাই ছিল, যেখান থেকে ভালো পরিমাণে ডিসকাউন্টে কোম্পানি 700-তে চলে এসেছে। হ্যাঁ, 50% নয়, 50% আমি একটু বেশি বলেছি, তবে ভালো পরিমাণে ডিসকাউন্টে রয়েছে এবং 4 বছর ধরে কিন্তু কোম্পানি আর্নিংকে রিডিউস হয়নি, যে কারণে পি কন্ট্রাকশন হয়েছে, এটা একটা পজিটিভ সাইন। এবং 43-এর পিই রেশিওর এগেনস্টে কোম্পানির পিইজি 1.76, মানে রিজনেবল পজিশনে রয়েছে। এবং যদি আপনি কোম্পানির রিটার্ন রেশিও দেখেন, 49% রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয় এবং 37% রিটার্ন অন ইকুইটির সাথে একদম জিরো ডেট বিজনেস ম্যানেজ করে থাকে। 1% ডিভিডেন্ড ইল্ডও কোম্পানি প্রোভাইড করে। তো কোনো নেগেটিভ সাইন কোম্পানির মধ্যে আমার মনে হচ্ছে কোম্পানির কাছে নেই। প্রোমোটারের কাছে 62% এই কোম্পানিতে রয়েছে। যদি আমি কোম্পানির কোয়ার্টারলি রেজাল্টে আসি, আদার্স কোম্পানিগুলো যেখানে ডিগ্রোথ করছে, এখানে কিন্তু কোনো ডিগ্রোথ নেই, অ্যাভারেজ লেভেলে মেনটেন চলছে কোয়ার্টারলি রেজাল্ট। আপনি যদি অপারেটিং প্রফিট মার্জিন দেখেন, এখানেও 34% মেনটেন চলছে। বটম লাইনে সেম সাইন, কোম্পানির বটম লাইন মেনটেন করছে, বরঞ্চ ধীরে ধীরে ইনক্রিজ হচ্ছে। আর টপ লাইনে যদি আপনি আসেন, 2021-এ প্যান্ডেমিকের কারণে ডাউন ট্রেন্ড দেখিয়েছিল, তারপর থেকে কিন্তু একতরফা গ্রোথ করে company life time highest revenue post করছে। অপারেটিং প্রফিট মার্জিন ঠিকঠাক লেভেলে মেনটেন রয়েছে এবং বটম লাইনে যদি আপনি আসেন, লাইফ টাইম হাইয়েস্ট পোস্ট করে যাচ্ছে, কোনো নেগেটিভ সাইন কোম্পানিতে নেই। যেহেতু কোম্পানির ইপিএস এখানে ধীরে ধীরে কন্টিনিউয়াসলি বেড়েছে, দেখুন লাস্ট 2-3 বছর যদি আপনি দেখেন, যেই টাইমে কোম্পানি কোনো রিটার্ন দেয়নি, এই 4 বছরে কিন্তু কোম্পানির ইপিএস দুগুণ হয়েছে, কিন্তু শেয়ার প্রাইস লাস্ট 3 বছরে পুরো জিরো রিটার্নে রয়েছে। Compounded sales growth life time highest, compounded profit growth life time highest, return on equity life time highest, কিন্তু শেয়ার প্রাইস লোয়েস্ট লেভেলে রয়েছে। এটা মনে হচ্ছে একটা লং টার্ম অপরচুনিটি। আর লেটেস্ট কোম্পানির ফিক্সড অ্যাসেটের গ্রোথ দেখুন, যেটা FY24-এ 343 কোটি কোম্পানির ফিক্সড অ্যাসেট ছিল, যেটা দুগুণেরও বেশি বেড়ে এখানে 813 কোটিতে চলে গেছে। আর 443 কোটি আগের বার সিডব্লিউআইপি ছিল। তো আজকে সিডব্লিউআইপি মানে সেটা ভবিষ্যতের ফিক্সড অ্যাসেট, তো ওটা দেখাও যাচ্ছে গ্রোথ। ডেট একেবারে ম্যানেজেবল, 3500 কোটি রিজার্ভের এগেনস্টে মাত্র 90 কোটি ধার রয়েছে। ক্যাশ ফ্লোতে পজিটিভ ক্যাশ ফ্রম অপারেটিং অ্যাক্টিভিটিসও মেনটেন করছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নে যদি আপনি আসেন, প্রোমোটারের কাছে যতটা স্টেক ছিল ততটাই রয়েছে, লুজার হ্যান্ডের কাছে যা ছিল তাই রয়েছে। এফআইআই ডিআইআই তারা তাদের সমস্ত স্টেক, যেখানে এফআইআই ইন্ডিয়ান মার্কেট থেকে বিক্রি করছে, তার এগেনস্টে এফআইআই এ কোম্পানিতে স্টেক ধরে বসে আছে, বরঞ্চ লাস্ট 2 বছরে 2-3 বছরে 22 থেকে 25 পর্যন্ত ইনক্রিজ হয়েছে 1%। তো আমার মনে হয় যদি আপনি ইন্ডিয়ার গ্রোথ স্টোরির সাথে যেসব ইন্ডাস্ট্রিগুলোতে লং টার্ম প্লে করা যায়, আমার মনে হয় রেল ইন্ডাস্ট্রি সেটা এক নম্বর হতে পারে এবং মানে একটা ইন্ডাস্ট্রি হতে পারে এক নম্বর নয়, একটা ইন্ডাস্ট্রি যেটা লং রান গ্রোথ স্টোরিতে এই কোম্পানিকে প্লে করা যেতে পারে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, ইনভেস্ট অথবা কোনো ধরনের সেলিং রেকমেন্ডেশন নয়। সেবির এগেনস্টে গিয়ে কোনো রেকমেন্ডেশন দেওয়াও যায় না। আপনাদের পছন্দ হলে আমার অ্যানালাইসিসের সাথে আপনার অ্যানালাইসিস ম্যাচ করলে আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সাথে কনসাল্ট করে তারপর ইনভেস্টমেন্টের ডিসিশন নেবেন। আর যদি চ্যানেলের জয়েন মেম্বারশিপ মান্থলি 119 টাকার বিনিময়ে দুটো করে এক্সক্লুসিভ ভিডিও প্রত্যেক মাসে এবং প্রত্যেক মাসে একটি করে লাইভ মিট আপ গুগল মিটে, যেখানে আপনার পার্সোনাল ডাউটগুলো আপনারা আমার সাথে ক্লিয়ার করতে পারবেন ফেস টু ফেসে, তার জন্য 119 টাকার মেম্বারশিপ যদি নিতে ইন্টারেস্টেড থাকে আপনি চ্যানেলের নিচে জয়েন বাটনটি প্রেস করে মেম্বারশিপ নিতে পারেন। আর পার্সোনাল ক্লাসে যদি মার্কেট নিয়ে সিরিয়াস রয়েছেন এবং সমস্ত ফান্ডামেন্টাল ভ্যালুয়েশন, কোম্পানির ডেটা চুরি, কিভাবে কোম্পানির ডেটা ম্যানেজ করে দেখায় বা কোম্পানি কি করে আইডেন্টিফাই করবেন, অ্যাডভান্স লেভেলের valuation, market cycle, stock specific cycle, capitulation phase কি জিনিস, স্টেলথ ফেজ কি জিনিস, অ্যাওয়ারনেস ফেজ কি জিনিস, কোন ধরনের সাইকেলে কোন টাইপের কোম্পানিতে ইনভেস্ট করব, পোর্টফোলিও কিভাবে ডাইভার্সিফাই প্রোডাক্ট পোর্টফোলিও তৈরি করব, এই সমস্ত পয়েন্ট যদি পার্সোনাল ক্লাসে শিখতে ইন্টারেস্টেড থাকেন তবে স্ক্রিনের উপর দেওয়া মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন। কোনো ধরনের ইনফ্লুয়েন্স হয়ে ক্লাসে জয়েন হবেন না। যদি লং টার্ম ওয়েলথ ক্রিয়েশনে বিশ্বাস রাখেন তাহলেই পার্সোনাল ক্লাস এনরোল করবেন। অপশন, ফিউচার এবং ইন্টারনেট ট্রেডিং শেখানো হয় না এখানে, শুধুমাত্র লং টার্ম ওয়েলথ ক্রিয়েশন এখানে শেখানো হয়, যেখান থেকে অ্যাকচুয়ালি মার্কেট থেকে প্রফিট কামানো সম্ভব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে কোনো ইনফরমেটিভ টপিকের সাথে। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং। আর এই কোম্পানিটা রিলেটেড অথবা stock, bond, mutual fund related যদি কোনো ডাউট বা কোনো কোশ্চেন থাকে আপনারা কমেন্ট সেকশনে আপনার ভ্যালুয়েবল কোশ্চেনটা রাখতে পারেন। আমার তরফ থেকে আমি বেস্ট রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ পর্যন্ত হ্যাপি ইনভেস্টিং, হ্যাপি ট্রেডিং।